কবে থেকে ভাবছি তোমাদের সাথে জগদ্ধাত্রী পুজোর দিনের পুরো ব্লগটা শেয়ার করব, সে আমার নিজের এডিট করার কারণে আর হয়ে উঠছিল না, কিন্তু ফাইনালি সেদিনের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু বেবার ছিল তাই কর্তামশাইও অফিসে বেরিয়েছিল আর মেয়েরাও গেছিলো স্কুলে, তো ওদেরকে ছাড়ার পর আমি রেডি হয়ে ও বাড়ির উদ্দেশ্যে আর কি বেরিয়েছিলাম।
রেডি হয়ে গেছি, এবার ও বাড়ির দিকে যাব। চলো, পুজোর সব জিনিস নিয়ে একদম রেডি, এবার ও বাড়িতে গিয়ে কথা হবে।
আমাদের এখানে যেহেতু নবমীর দিনটাই জগদ্ধাত্রী পুজোর জন্য ধরা হয়, তবে ওই একটা দিনেতেই কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটে ক্ষণেরই পুজো হয়। তো আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু অলরেডি মানে অষ্টমীর পুজো চলছিল, অনেক সকাল থেকে শুরু হয়ে গেছিলো পুজো, যেহেতু ষষ্ঠী থেকে একই দিনে আর কি পুজো চলে। তো চলো পুরো যতটা পেরেছি তোমাদের জন্য কিছু কিছু মুহূর্ত ক্যাপচার করেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন যেটা দেখছো আরতি চলছে, আশা করছি তোমরা বুঝতে পারছো এটা অষ্টমীর সময়ের আরতিটা চলছিল। তো যাই হোক, মা সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, এই কামনা নিয়েই আজকের এই আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আরতির পরে সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করা হয়, আর অষ্টমীর অঞ্জলি ফঞ্জলি সব কিছুই আমাদের দেয়া হয়ে গিয়েছিল। তারপরে এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ চলছে এখন একটু ফটোশ্যুট।
হ্যাঁ, এইটাই ভালো আসছে, এন্ড অব্দিটা ভালো লাগছে।
তো যেটা যে ছবিগুলো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করে ফেলেছি, এটা আমাদের ঠিক পুরানো বাড়ির সামনেটায়।
এখানটা বিউটিফুল লাগছে।
তো আমার ভাসুরজি ছিল, ওকেই বলছিলাম একটু ছবিগুলো তুলে দিতে।
দিকে দেখো। হ্যাঁ, হুম হুম হুম।
আর একেবারে এখন তোমাদের সাথে একদম অষ্টমীর মানে জগদ্ধাত্রী পুজোর দিনকে রাত্রিরের এই মুহূর্তটা শেয়ার করছি। বাড়ির সকলেই ছিল, মানে আমার বাড়ির আরও সব আদার্স যারা মেম্বাররা আছে সকলে মিলে বসে আমাদের রাত্রিরে মায়ের যে আরতি চলে, আমিও চলে গিয়েছিলাম। আবার রাত্রির বেলায় ননি ননাই তো স্কুলে গিয়েছিল, তাই দুপুরবেলা ওদেরকে আর নিয়ে যাইনি। ওদেরকে বলেই রেখেছিলাম যে রাত্রির বেলা তোদেরকে নিয়ে যাব, তো সেই কথা রাখতে আর রাত্রিরে সত্যি কথাই বলতে শাড়ি পরতে আর ইচ্ছে যায়নি। সারাদিন যেহেতু শাড়ি পরেছিলাম, যেহেতু অকেশনালি শাড়িটা পরি তো তাই ওইভাবে অতটা আমি অভ্যস্ত নই।
ননি ননাই আমার এই যে ড্রেসটা নিয়েছিলাম, তাই ওটা পরেই চলে গিয়েছিলাম। তো আরতি দেখো আমাদের এখানে সবাই মোটামুটি আছে, প্রত্যেকে আসলে এই সময়টাই আমাদের এই আমার শ্বশুরবাড়ি মানে আমাদের পুরোনো বাড়ির এখানটা একটু জল জল করে আর কি, একমাত্র যেহেতু এই পুজোটাই অনেক বছর আগে থেকে চলে আসছে হচ্ছে। আর পুজো শেষে এবারে দেখো সকলকে লুচি ভোগ বিতরণ করা হচ্ছে এবং এবারে এতটাই সুন্দর ব্যবস্থা করা হয়েছিল যে প্রত্যেকেই মায়ের লুচি ভোগ কিন্তু পেয়েছিল।